আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা বন অধিদপ্তরের বন প্রহরী পদে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং সেখান থেকে আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং আপনাদের শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি এখানে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন প্রহরী পদে জনবল নিয়োগের শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের পরিপ্রেক্ষিতে বন প্রহরী পদে নিয়োগের জন্য চব্বিশ মে দু হাজার পঁচিশ তারিখে গৃহীত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষা নিম্নে উল্লেখিত তারিখ ও সময় অনুযায়ী রক্তন সম্মেলন কক্ষ, বন ভবন, আগারগাঁও, ঢাকা গ্রহণ করা হবে। তো এখানে আপনারা রোল নাম্বারগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের পদের নাম, তো পদের নাম বন প্রহরী এবং এখানে আপনাদের শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষার গ্রহণের তারিখ ও সময় দেওয়া আছে। তো আপনারা এগুলো ভিডিওটি থামিয়ে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন তারিখ এবং সময়গুলো। এবং এ পাশে কিন্তু যে সকল প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে তাদের রোল নাম্বারগুলো দেওয়া হয়েছে। তো আপনাদের যাদের মৌখিক পরীক্ষার জন্য চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো রোল নাম্বারগুলো এবং আপনাদের তারিখ এবং সময়গুলো ভালোভাবে ভিডিওটি থামিয়ে মিলিয়ে নেবেন। আমরা ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি। তো আপনারা অবশ্যই আপনাদের সময় এবং তারিখগুলো এবং রোল নাম্বারগুলো অবশ্যই ভালোভাবে মিলিয়ে নেবেন, ভিডিওটি থামিয়ে থামিয়ে দেখে নেবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।